নমস্কার বন্ধুরা, আমি প্রথমেই বলবো যারা দীর্ঘ সময় ধরে বিবাহের জন্য প্রতীক্ষা এবং দীর্ঘকালীন প্রচেষ্টা করে হতাশ হয়েছেন তাদের জন্য আমি এক দুটো কথা বলে তারপর আমি ভিডিওটা শুরু করব। আপনারা বিভিন্ন ক্ষেত্রে বিবাহযোগ বা বিবাহ সম্পর্কিত রাশিফল যখন দেখেন, আপনাদের টিভিতে দেখেন বা নিউজ পেপারে পড়েন বা কোনো অ্যাস্ট্রোলজার ইউটিউবে বলছেন বা ফেসবুকে বলছেন, আপনাদের প্রথম লক্ষ্যটা থাকে যে আমার রাশি বা লগ্নের এবছর বিবাহযোগ আছে কিনা। কিন্তু আমি প্রথমেই বলবো, দেখুন, যারা দীর্ঘ সময়ব্যাপী বিবাহ নিয়ে সমস্যায় ভুগছেন, বিবাহ হচ্ছে না, বিবাহ জটিল আকার ধারণ করেছে, শত চেষ্টাও কিন্তু সম্বন্ধ সাকসেসফুল হচ্ছে না, তাদের উদ্দেশ্যে আমি প্রথমেই বলবো, আমি এখানে যে লগ্নগুলোর বলবো বিবাহযোগ খুব গাঢ় এবং আপনার যদি সেই লগ্নগুলোর আওতায় জন্ম হয় তাহলে আপনার ছকটা অর্থাৎ জন্মছকটা একদম চিরুনি তল্লাশি করা প্রয়োজন যে এবছরেও সেই বিবাহযোগটা চলে যাবে না তো, এ বছরটাও আপনাকে নিরাশ করবে না তো। আমি তো এখানে লগ্ন সাপেক্ষে বলে দেবো যে এই লগ্নের বিবাহযোগ কিন্তু পূর্ণ মাত্রায় দেখতে পাচ্ছি এবং বিবাহযোগ হবে নিশ্চয়ই, তার একটা প্রতিফলন অবশ্যই গোচর হবে। কিন্তু জন্মছকে যদি আপনার সপ্তম স্থানে শনির নেগেটিভ প্রভাব থাকে, জন্মছকে যদি আপনার কেতু অবস্থান করে, আপনার যদি দ্বিতীয় ভাব পীড়িত থাকে, আপনার যদি লগ্নে এমন কোনো গ্রহ বসে আছে যে আপনাকে বিবাহ নিয়ে একটা ভ্রম তৈরি করেছে, এরকম অনেক ব্যক্তি আছেন যিনি প্রথম জীবনে বিবাহ করতে চাননি, পরবর্তী সময় মনে হয়েছে না বিবাহ করার প্রয়োজন আছে, এই তাগিদটা যারা ফিল করছেন তাদের আমি বলবো জন্মছকটা অবশ্যই দেখাবেন। এবং এখানে এরকম অনেক মানুষ এসছেন যারা কিন্তু প্রথম বিবাহে সাকসেস পাননি, লাইফে একাধিক সমস্যা কেটেছে এবং তারা দ্বিতীয়বার বা পরবর্তী ক্ষেত্রে কেউ দেখা যায় তৃতীয়বারও কিন্তু বিবাহের জন্য আগ্রহী। তো সেই সমস্ত ব্যক্তিদের উদ্দেশ্য বলবো, নতুন জীবন শুরু করার আগে যে অন্ধকারময় সময় আপনারা কাটিয়ে এসছেন বিবাহ নিয়ে, যে বিবাহিত জীবন আপনাদের সমস্যায় ফেলেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু ধুম করে বিবাহের জন্য পা বাড়াবেন না। নিজের দিকটা দেখুন, নিজের কর্মফলের জন্য যে জন্মছকটা খারাপ হয়ে গেছে সম্পূর্ণ আপনার সমস্যা, সেটা অন্য কেউ এসছে আপনার জীবনে সমস্যা সৃষ্টি করেছে তা নয়, আপনার কর্মফলই আপনাকে সেই ব্যক্তির সম্মুখীন করেছে। নিজের জন্মছকটাকে কাউন্সেলিং করান, তারপর আপনি এই ধরনের অনুষ্ঠান থেকে কিন্তু বেনিফিটটা পাবেন। এবং যারা বিবাহ নিয়ে নিছকই এই ভিডিওটি একটু শুনতে এসছেন যে এবছর কি আমার বিয়ে হবে, তাদের উদ্দেশ্য বলবো, যদি আপনি ব্যাপারটা নিয়ে সিরিয়াস হন, আপনার যদি সামনে বিবাহ আসন্ন থাকে, জন্মছকটা দুতরফ একটু বিচার করা দরকার। জটুক বিচারের অর্থ মানে এই নয় যে এই ব্যক্তিকে আপনি বিবাহ করবেন না বা এই ব্যক্তিকে করবেন। আমরা জ্যোতিষীরা কি করি, যখন কোনো ব্যক্তির জটুক বিচার করা হয় বা জন্মছক দুই ব্যক্তির বিচার করা হয়, তাদের একে অপরের যে সমস্যাগুলো বা একে অপরের যে ভালো বিষয়গুলো তাদেরকে দুজনকেই বলে দেওয়া হয়। এবার ডিসিশান আপনার ওপর থাকবে, আপনি এগোবেন না এগোবেন না, কিন্তু আপনাদের বিবাহিত জীবনে চলার যে পথ, সেই পথটা কেমন হবে আমরা একটু আপনাকে আগে থেকে গাইড করে দেবো। কারণ অনেকেই প্রেম জীবনে খুব সুন্দর কাটান, কারণ তখন পঞ্চম ঘরের আওতায় থাকে এবং প্রেমের ক্ষেত্রে ব্যক্তিরা কিন্তু নিজেদের বেস্ট বা নিজেদের সবথেকে ভালো বিষয়টাকে কিন্তু একসময় রিপ্রেজেন্ট করে, যতটুকু তাদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়। কিন্তু আলটিমেট যখন তারা দাম্পত্য জীবনে প্রবেশ করে, দেখা যায় যে একাধিক দাম্পত্য সমস্যা, একই ছাদের তলায় বসবাসকারী ব্যক্তি, শ্বশুরালয়ের সঙ্গে সমস্যা, মানিটারি সমস্যা, বাড়ির অ্যাডজাস্টমেন্ট, অবশ্যই এখানে শয্যা সুখ, যৌন সুখ যে সুখগুলো বলা হয় সেগুলোতে কিছু প্রতিবন্ধকতা, এগুলো কিন্তু জীবনকে ঘিরে ধরে। তাই যটুক বিচার করা হলে এটা বলে দেওয়া হয় দুই ব্যক্তিকে আপনারা সামনে যে জীবনে প্রবেশ করছেন এই এই রাস্তাটা এরকম হতে চলেছে, তো সেইটা নিয়ে আপনি চলতে পারেন। সেখানে অবশ্যই নির্দিষ্ট কিছু জ্যোতিষ প্রতিকার হেল্প করবে এবং কিছু ক্ষেত্রে প্রতিকার আপনাকে হেল্পও করবে না, সেই সমস্যাটা আপনাকে ফেস করতে হবে। সেগুলোই কিন্তু অবশ্যই আমরা বিচারের মাধ্যমে যখন কুষ্টি বিচার করা হয়, ম্যাচিং করা হয়, তখন কিন্তু সেটা বলে দেওয়া হয়। এই বিষয়টা মাথায় রাখবেন। এবার আমরা আলোচনা শুরু করতে পারি বিবাহযোগ দু হাজার চব্বিশ। দু হাজার চব্বিশ সালে কোন কোন লগ্নের বিবাহযোগ খুব গাঢ়, খুব শক্তিশালী, কোন কোন লগ্নের বিবাহযোগ কিন্তু সামনেই শুভ ফল দিতে চলেছে এবং এই শুভ ফলটা যদি আপনি না পান, যদি দেখেন বিবাহযোগ এসে গেছে এই লগ্নের কিন্তু আপনার জীবনে কিছু প্রতিফলন হচ্ছে না, হতে পারে আপনার দশা অন্তর্দশা বা বিবাহের সময় এখনও আসেনি, এটা হতেই পারে। তো সেক্ষেত্রে আমি বলবো যে বিবাহের সময় যাদের আসেনি তাদের ক্ষেত্রে কাউন্সিলিং করা দরকার, এটা একদম সহজ সত্য। এবার আমরা শুরু করছি কোন কোন লগ্নে দু হাজার চব্বিশে বিবাহযোগ আসতে চলেছে। শুধু আলোচনাটা শুরু করার আগে বলে দিই, আমি লগ্নকে প্রাধান্য অবশ্যই দেবো, কিন্তু যে রাশির ক্ষেত্রে বিবাহযোগ স্ট্রং সেই রাশিটাও আমি উল্লেখ করে দেবো। আর এখানে যারা সর্বোচ্চ জায়গায় স্কোর করছে তাদের কথা আগে বলবো, তারপর সর্বনিম্নের দিকে আমি এগোবো। ভিডিওটি যারা দেখছেন আমাদের স্ক্রিনে যে নাম্বারটি, এটা আমাদের যোগাযোগের নাম্বার। যদি প্রয়োজন বা সমস্যা বোধ করেন এই নাম্বারে আপনি কল বা হোয়াটসঅ্যাপ করে বুকিং করে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আলোচনা ফোনে হতে পারে, দীর্ঘ আলোচনা হবে, বিস্তারিত হবে, আপনারা চাইলে সাক্ষাতে চেম্বারেও আসতে পারেন, সেখানেও কিন্তু দীর্ঘ আলোচনা হবে। আর সব ক্ষেত্রেই আলোচনাটা গোপনীয়তা মেনটেন করা হবে। আপনি যদি ফেসবুকে এখন আমার এই ভিডিওটি দেখেন তাহলে ফেসবুকে আমাদের পেজটি ফলো করে লাইক করবেন, astrological science টাইপ করুন, ফেসবুকে সার্চ বারে আমাদের astrological science গ্রুপটাও পেয়ে যাবেন, যুক্ত থাকবেন। ইউটিউবে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখবেন, ইনস্টাগ্রাম পেজটাও astrological science ফলো করবেন, যাতে আপনারা আমাদের থেকে হারিয়ে না যান বা আপনারা আমার সম্পর্কটা যাতে কন্টিনিউ হয়। ভিডিওটি ভালো লাগলে শুনুন, একটু লাইক এবং শেয়ার করে দেবেন। আর আশা করি আমি যে কথাগুলো বললাম সেগুলো সবার আগে মাথায় রাখবেন, তারপর আলোচনাটা আপনারা মনোযোগ সহকারে শুনবেন। বিবাহ যোগের ক্ষেত্রে সর্বাধিক এগিয়ে থাকবে যে লগ্ন, সেটা অবশ্যই কিন্তু সিংহ লগ্ন। কারণ সিংহ লগ্নের সমসপ্তমে তাদের সপ্তমপতি স্বয়ং বিবাহাধিপতি শনি অবস্থান করছে এবং এই শনি কিন্তু বিবাহাধিপতি এবং কুম্ভ লগ্নে বিশেষত যেহেতু বর্তমানে শনি কিন্তু রাহু নক্ষত্র শতভিষায় অবস্থান করছে এবং তার পরবর্তী সময় সে কিন্তু বৃহস্পতি নক্ষত্র পূর্ব ভাদ্রপদে অবস্থান করবে। বিবাহ যোগের ক্ষেত্রে সিংহ লগ্ন সব থেকে বেশি এগিয়ে আছে দু হাজার চব্বিশে এবং সিংহ লগ্নের যে বিবাহ যোগের জায়গাটা খুবই স্মুথ। আপনারা যারা সিংহলগ্নের জাতক জাতিকা সামনেই বিবাহ নিয়ে যারা ভাবনা চিন্তা করছেন, জন্মছক অবশ্যই কাউন্সেলিং করাতে পারেন যদি কোনো সমস্যা বা প্রবলেম থাকে। তো আপনাদের ক্ষেত্রে সারা বছরে ধারাবাহিকভাবে একই রকমই ফল মোটের ওপর থাকছে, তবে এটুকু আমি বলতে পারি তো জন্মছকে যাদের শনি মেনলি বকরি আছে তাদের ক্ষেত্রে শুধুমাত্র যে সময়টা আমি এখানে বলছি, আপনারা ডায়াগ্রামও দেখতে পাচ্ছেন যে শনি বকরির সময়টা হচ্ছে জুনের একদম শেষ থেকে নভেম্বরের মিডল অবধি যে সময়টা, সেই সময়টা শনি বক্রি থাকলে একটু বাধাপ্রাপ্ত বা একটু ধীর গতিসম্পন্ন ব্যাপারটা হতে পারে। আদারওয়াইজ কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে ওভারঅল কিন্তু সিংহলগ্ন এগিয়ে থাকছে আপনাদের বার্থ চার্ট অ্যাসপেক্টে। পরবর্তী লগ্নের কথা আমরা এখানে এবার আলোচনায় দেখে নিই। পরবর্তী লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগের ক্ষেত্রে যারা অবশ্যই এখানে অ্যাডভান্টেজ পাচ্ছেন তারা হচ্ছেন কন্যা লগ্নের জাতক জাতিকারা। কন্যার সমসপ্তমে রাহু এবং এই রাহু বিবাহযোগকে ত্বরান্বিত করে এবং দ্রুততা দেয়। বর্তমানে বৃহস্পতির অবস্থান অষ্টমে, তো এক্ষেত্রে বৃহস্পতি কিন্তু নবমে মে মাস থেকেও প্রবেশ করবে এবং এই যে সময়কালটা রাহুর অবস্থানটা সপ্তমে এবং বৃহস্পতির কানেকশান যেটা অষ্টমে দিয়ে আছে, এক্ষেত্রে কিন্তু সেকেন্ড ম্যারেজের কানেকশান বর্তমানে খুব জোরালো চলছে এবং অবশ্যই মে মাস থেকে রেগুলার যে ম্যারেজ হয় সেক্ষেত্রেও কিন্তু অবশ্যই স্ট্রং ফল পাবেন এবং এখনও বর্তমানে সেই স্ট্রং ফলটা চলছে এবং সারা বছর দু হাজার চব্বিশটা পুরোটা ইভিন দু হাজার পঁচিশ দু হাজার তেইশে নভেম্বর থেকেই অক্টোবর থেকেই শুরু হয়ে গেছিলো, লাস্ট দিক থেকে নভেম্বরের শুরু থেকে একদম রাহুর যে অবস্থান সেটা কিন্তু অত্যন্ত শক্তিশালী এবং অবশ্যই আমি কন্যার ক্ষেত্রে বিবাহযোগের জায়গাটা খুবই স্ট্রং বলবো এবং যাদের বহু চেষ্টাতেও বিবাহ হচ্ছিল না, এই রাহুর অবস্থান কিন্তু আকস্মিকভাবে হঠাৎ করে কোনো বিবাহ যোগ এনে দেবে। তবে দেখুন লগ্নে অবস্থান করছে কেতু এবং সমসপ্তমে রাহু, প্রত্যেকটা সিদ্ধান্ত একটু মেপে ঝুপে নিতে হবে। বিশেষত আপনারা যারা কোনো বিষয় আগে ঠকেছেন এদের ক্ষেত্রে আমি স্পেশালি বলবো খুব ভাবনা চিন্তা করে একটু পদক্ষেপ নেবেন, জন্মছক বিচার করাবেন। বিবাহ যোগে তো কোনো অসুবিধা নেই, কিন্তু রাশিতে কেতু বা লগ্নে কেতু স্পেশালি আমি বলবো এবং সপ্তমে রাহু আপনাকে কিন্তু কিছুটা ভ্রমিত করতে পারে, তো এই বিষয়টাকে আমি একটু যাচাই করে এগোতে বলবো। আদারওয়াইজ ওভারঅল কিন্তু স্ট্রং রেজাল্ট আপনারা বিবাহযোগের ক্ষেত্রে এখানে পাচ্ছেন। আমরা দেখি পরবর্তী লগ্ন রাশির কী প্রভাব। পরবর্তী যে লগ্নের কথা আমরা এখানে বলবো বিবাহযোগের ক্ষেত্রে অতি উত্তম সময় যে বর্তমানে চলছে তারা অবশ্যই আর কেউ নয়, তুলা লগ্নের জাতক জাতিকারা। তুলার সপ্তমে বৃহস্পতি এবং এই বৃহস্পতি বর্তমানে বক্রতা মুক্তি ঘটিয়েছে এবং আমি ওভারঅল যেটা দেখতে পাচ্ছি আপনাদের ক্ষেত্রে অবশ্যই তুলা রাশির ক্ষেত্রে ওটা কিছুটা প্রযোজ্য, লগ্নের ক্ষেত্রে মেনলি প্রযোজ্য হবে এটা। তবে লগ্নের ক্ষেত্রে আমি বলবো যে মে মাসের আগে অবধি সময়টা মানে এপ্রিলের একদম শেষ সময় অবধি আপনাদের ক্ষেত্রে বিবাহযোগ খুবই স্ট্রং এবং অবশ্যই বিবাহযোগের ক্ষেত্রে আপনারা এই সময় ভালো ফল পাবেন। আপনারা কিন্তু যদি চান এই সময় কিন্তু কোনো পাকা কথা বলে রাখা, রেজিস্ট্রি করে রাখা বা বিয়ের বিষয় ফাইনালাইজ করা আপনারা কিন্তু তুলার জাতক জাতিকারা অবশ্যই এপ্রিলের মধ্যবর্তী সময় করতে পারেন। এই সময়টা বিবাহযোগের ক্ষেত্রে শুধু ভালো নয়, অতি উত্তম বলে আমি এই সময় আপনাদের দেখতে পাচ্ছি এবং বিবাহযোগের ক্ষেত্রে আপনারা অত্যন্ত স্ট্রং রেজাল্ট পেতে চলেছেন। তবে এটুকু বলবো যে এপ্রিলের পরের যে সময়টা মে মাস থেকে যে বিবাহযোগ একেবারে থেমে যাবে একদমই তা নয়, বিবাহযোগের যে ধারাবাহিকতা তা কিন্তু চলবে, কিন্তু এই সময়টা কিন্তু অতি উত্তম যোগ বলে আমার মনে হয়েছে। আপনারা কিন্তু এই সময় বিবাহযোগের ক্ষেত্রে অবশ্যই আগ্রহী হতে পারেন। আমরা পরবর্তী লগ্নের ক্ষেত্রে এবার আমরা দেখে নিই। পরবর্তী যে লগ্ন বিবাহের ক্ষেত্রে অত্যন্ত ভালো একটা ফল পেতে চলেছেন, তারা অবশ্যই মে মাস থেকেই ফলের আওতাধীন হবেন। তারা অবশ্যই কিন্তু বৃশ্চিক লগ্ন। বৃশ্চিক লগ্নের ক্ষেত্রে সমসপ্তমে বৃহস্পতি প্রবেশ করছে আগামী মে মাসের পয়লা তারিখ থেকে, এবং মে মাসের যে সময় থেকে যে বৃহস্পতির শুভ অবস্থান, এটা আপনাদের ক্ষেত্রে অত্যন্ত একটা পজিটিভ এবং বিবাহ যোগের ক্ষেত্রে আসন্ন সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই খুবই ভালো একটা সময় এবং বিবাহ যোগের বিষয়ে আপনারা যে কোনো সিদ্ধান্ত এই মে মাস থেকে নিতে পারেন। সেকেন্ড ম্যারেজেরও কানেকশান আছে এবং সবথেকে জোরালো হচ্ছে আপনাদের প্রেমজ বিবাহের কানেকশান। এই সময়কালটা আপনারা প্রেমজ বিবাহের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পাবেন। সম্বন্ধ তো আছেই এবং বাড়ির সূত্র মারফত, আত্মীয় স্বজন মারফত বিবাহ যোগের ক্ষেত্রটা খুবই ভালো। তবে আমি যে প্রথমে যে কথাগুলো বলেছিলাম, আশা রাখি মনে রেখেছেন যে কিছু শর্ত আছে বিবাহ যোগের ক্ষেত্রে ফুলফিলড হওয়ার ক্ষেত্রে, দশা অন্তর্দশা আপনার কোনো বাধা আছে কিনা, এগুলোর বিষয়ে অবশ্যই আপনারা কোনো জ্যোতিষ মহাশয় বা মহাশয়ের পরামর্শ নিয়ে নেবেন। আগামী মে থেকে কিন্তু আপনাদের বিবাহযোগ কিন্তু গাঢ় বিবাহযোগ, কোনো ছোট বা মাসখানেকের ব্যাপার নয়, গাঢ় বিবাহযোগ কিন্তু একটা কানেক্টেড হচ্ছে। এই বিষয়ে কিন্তু আপনারা ভালো ফল অবশ্যই কিন্তু বিবাহযোগের ক্ষেত্রে পাবেন। এরপরে যে লগ্ন বিবাহযোগের ক্ষেত্রে অত্যন্ত ভালো ফল পেতে চলেছে এবং সারা বছরই প্রায় এদের ক্ষেত্রে একটা স্ট্রং ফল আসতে চলেছে বিবাহযোগের ক্ষেত্রে, তারা কেউ নন, তারা অবশ্যই কিন্তু কর্কট লগ্ন। কর্কট লগ্নের ক্ষেত্রেও কিন্তু সপ্তমপতি অষ্টমে অবস্থান করলেও সে কিন্তু স্বক্ষেত্রস্থ এবং অবশ্যই এটা কিন্তু পজিটিভ শনির বছর এবং শনির প্রগতিশীল। এক্ষেত্রে বিবাহযোগের ক্ষেত্রে আপনার কিন্তু খুব জোরালো একটা যোগ আছে এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বিবাহযোগের ক্ষেত্রে অতি উত্তম সময় বলে আমার মনে হয়েছে সারা বছরের সময়টায়। অষ্টমস্থ শনি কানেকশান এটাও কনফার্ম করছে যাদের দাম্পত্য বিষয়ে কোনো রকম কেস কাবারি চলছে, তারা পরবর্তী বিবাহের জন্য কোনো বিষয় আপনারা আটকে আছেন কেসের বেড়াজালে, সেইগুলো কিন্তু এই সময় ক্লিয়ার হবে। তাছাড়া সেকেন্ড ম্যারেজের ক্ষেত্রে খুব জোরালো কানেকশান আছে এবং বিবাহ বিষয়ে অবশ্যই আপনার জট কেটে একটা নতুন সম্পর্কের মধ্যে জড়িয়ে বিবাহ যোগের ক্ষেত্রটা খুবই স্ট্রং থাকছে এবং কর্কট লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগের ক্ষেত্রটা সারা বছরই কিন্তু ধারাবাহিকভাবে একটা স্ট্রং রেজাল্ট দিতে চলেছে। অবশ্যই শনি বকরি থাকলে আমি যে সময়টা এখানে ডায়াগ্রামে লিখেছি আপনারা দেখতে পাচ্ছেন, সেটা হচ্ছে জুন টু নভেম্বর। এই জুনের শেষ থেকে নভেম্বরের মধ্যবর্তী সময় অবধি আপনাদের ক্ষেত্রে ব্যক্তিগত জন্মছকে শনি বক্রি থাকলে কিছু বিষয় একটু খুঁটিনাটি বাধা থাকতে পারে, কিন্তু আদারওয়াইজ বিবাহ যোগের ক্ষেত্রে আমি একটা শুভ ফলের আওতাধীন এই হিসেবে আমরা অবশ্যই এটাকে কিন্তু দেখতে পাচ্ছি। তো এই হচ্ছে আপনাদের যারা খুব অতি উত্তম জায়গায় বিবাহ যোগে ছিলেন তাদের কথা আমি প্রথমে বলে নিলাম। এরপরেই বিবাহযোগের ক্ষেত্রে যারা অবশ্যই কিন্তু এগিয়ে আছেন, তারা অবশ্যই কিন্তু বর্তমানে বিবাহযোগের মধ্যেই আছেন, তারা হচ্ছেন মেষ লগ্নের জাতক জাতিকারা। মেষে বৃহস্পতি অবস্থান করছে এবং আপনাদের স্বয়ং ভাগ্যপতি বৃহস্পতি এবং সরাসরি সে কিন্তু বিবাহ স্থানে দৃষ্টি দিচ্ছে এবং বিবাহ স্থানে বৃহস্পতির দৃষ্টি অত্যন্ত শুভ এবং বিবাহ যোগের ক্ষেত্রে যে সময়টা আপনাদের চলছে সেটা কিন্তু অত্যন্ত ভালো। সামনের যে মে মাস আসছে সেই অবধি সময়টা কিন্তু বিবাহযোগের ক্ষেত্রে অত্যন্ত স্ট্রং এবং আপনারা বিবাহযোগের ক্ষেত্রে এই সময়ের মধ্যে অবশ্যই যে কোনো ডিসিশান নিতে পারেন। এখন থেকে যদি ভাবনা চিন্তা করেন সেটা কিন্তু অবশ্যই একটা ফাইনালাইজ হতে পারে, কোনো রেজিস্ট্রি কনফার্ম করা বা ইত্যাদি, বিবাহযোগের দিন পাকা করা, এগুলোর ক্ষেত্রে টোটাল সময়টাই কিন্তু ভালো। আপনারা কিন্তু মেয়ের আগে অবধি যে সময়টাকে এই সময়টাকে ইউটিলাইজ করার চেষ্টা করুন, ব্যবহার করার চেষ্টা করুন। জন্মছকে কোনো বাধা থাকলে সেটা দ্রুত প্রতিকার করে আপনারা কিন্তু বিবাহযোগের জন্য যদি আগ্রহী থাকেন তাহলে এই সময়টাকে আপনি অবশ্যই অবশ্যই বেছে নিতে পারেন। আপনাদের ক্ষেত্রে এই সময়টা অত্যন্ত ভালো বলে আমার সার্বিকভাবে মনে হয়েছে। এবং প্রত্যেক মাসে কিছু বিবাহ যোগের ক্ষেত্রে কিছু পারফেক্ট টাইম থাকে, আরও বেটার কিছু রেজাল্ট থাকে, সেক্ষেত্রে আপনারা আমাদের আপকামিং ভিডিওগুলোর জন্য অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন। এরপরেই যে বিবাহযোগের ক্ষেত্রে যারা অবশ্যই খুব স্ট্রং ফলের আওতাধীন হয়ে আছেন তারা অবশ্যই কিন্তু বৃষ লগ্নের জাতক জাতিকারা। বৃষ লগ্নে কিন্তু বৃহস্পতি প্রবেশ করছে আগামী অবশ্যই মে মের পয়লা তারিখ এবং লগ্নে বৃহস্পতির অবস্থান কিন্তু টানা সময় চলবে এবং পয়লা মে থেকে আপনাদের যে বিবাহযোগ লাগু হবে সেটা একটা লম্বা সময় বিবাহযোগের একটা আপনারা সময় পাবেন এবং পয়লা মে থেকে আপনারা পুরো সময়টাকেই কাজে লাগাতে পারেন। এখনও যে বিবাহযোগ চলছে না তা নয়, এখনও রাশি সমসপ্তমে শুক্রের অবস্থান আছে, এই মুহূর্তেও বিবাহযোগ চলছে যখন আপনারা ভিডিওটি দেখছেন। এবং অবশ্যই এরপর সামনের মে মাসে লগ্নে বৃহস্পতির প্রবেশ এবং বিবাহযোগ কিন্তু আরও শক্তিশালী, আরও কনফার্মেশনের জায়গায় যাবে এবং আপনারা এখন থেকে তার প্রিপারেশন নিন। আপনাদের হাতে কিন্তু সময় আছে, এই মুহূর্তে জন্মছক সংস্কার করানোর কোনো বাধা বিঘ্নতা থাকলে সেগুলো চেক করে নেওয়া, জটুক বিচার ইত্যাদি এগুলো তো আছেই। তো এক্ষেত্রে আমি বলবো সামনের মে থেকে আপনাদের কিন্তু বিবাহযোগের জন্য যে ক্রাইটেরিয়াটা দরকার সেটা কিন্তু মহাকাশে তৈরি হবে এবং আপনাদের এখন অবধি যদি কোনো বাধা বিঘ্নতা থাকে সেটা কিন্তু কাটাবার জন্য এই সময়টাকে ইউটিলাইজ করা উচিত এবং বিবাহযোগ সামনেই আসন্ন এবং এই বিবাহযোগ কিন্তু গাঢ় বিবাহযোগ, এই বিষয়ে কিন্তু কোনো দ্বিমত নেই, এ বিষয়ে কিন্তু আপনারা নিশ্চয়ই এগোতে পারেন। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আপকামিং ভিডিওগুলো দেখুন, আরও আরও বিষয় জানতে পারবেন সেখানে। এরপরে যে লগ্নের কথা বলবো তারা অবশ্যই আর কেউ নন, কুম্ভ লগ্নের জাতক জাতিকারা। কুম্ভের সমসপ্তমে শনি দৃষ্টি পড়ছে এবং তার সঙ্গে একত্রে বৃহস্পতির দৃষ্টিও বিদ্যমান এবং যে রাশিতে বা যে লগ্নে একত্রে বৃহস্পতি এবং শনির যুগ্ম দৃষ্টি পড়ে সেই ঘরের কার্যকারিতা বেড়ে যায়। ফলত এই যুগ্ম দৃষ্টির প্রভাবে বর্তমানে কুম্ভের কিন্তু বিবাহযোগ চলছে। আপনারা যদি চান এই সময় বিশেষত সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে তো খুবই স্ট্রং যোগ চলছে, আপনারা কিন্তু এই সময় যে কোনো বিবাহ সম্পর্ক বিষয়ে কিন্তু এগোতে পারেন। তাছাড়া কোনো আত্মীয় স্বজন মারফত সোশ্যাল মিডিয়ায় কারোর সঙ্গে আলাপ হলো, তার প্রতি কোনো যোগাযোগ হয়ে আপনি এগোলেন, বিবাহ যোগের ক্ষেত্রে এই ধরনের বিবাহযোগ এই সময় ম্যাচিওর করতে পারে। এবং বিবাহ যোগের ক্ষেত্রে এটা কিন্তু খুব স্ট্রং সময় চলছে এবং কুম্ভের আপকামিং যে সময়, সামনের যে সময়টা সেটা কিন্তু মে মাস অবধি খুবই শক্তিশালী। কুম্ভের ক্ষেত্রে আমি মনে করি বিবাহযোগের ক্ষেত্রটা ধারাবাহিকভাবেই একটা ছন্দে আছে এবং তারা যদি এই সময় চায় বিবাহযোগের বিষয়ে আগ্রহী হতে পারে। এবং ওভারঅল আমি মনে করি বিবাহের জায়গাটা বর্তমান সময়ে শক্তিশালী চলছে। আপনারা যদি এতদিন বৃহস্পতি এবং শনির দৃষ্টি চলছিলই, তো এর মধ্যে যদি কোনো সুফল না পান তাহলে ধরে নিতে হবে হয় আপনার বিবাহযোগের সময় এখন আসেনি, নয় বিবাহস্থানে কিছু বাধা আছে। তো সেরকম জাতক জাতিকা যারা আছেন তাদেরকে আমি অবিলম্বে বলবো যে কোনো জ্যোতিষ মহাশয় বা মহাশয়কে দিয়ে আপনার জন্মছকটা একটু কাউন্সেলিং করিয়ে নিন, কোনো সমস্যা থাকলে সেটা কিন্তু প্রতিকার করুন, সেই জায়গাটা বিবাহযোগের যাতে ত্বরান্বিত হয়। কুম্ভের ক্ষেত্রে আমি কিন্তু এই মুহূর্তে মে মাস অবধি আমি কিন্তু খুব স্ট্রং যোগ বিবাহের ক্ষেত্রে দেখছি। তারপরের সময়গুলো আসবে, বিভিন্ন সময় আমি জানাবো অন্যান্য গ্রহের ট্রানজিটে যে বিবাহ যোগগুলো হবে, কিন্তু মে মাস অবধি স্ট্রং যোগ আছে, এটা আমরা কুম্ভের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। পরে যে লগ্নের কথা বলবো তারা অবশ্যই কিন্তু মিথুন লগ্ন। মিথুন লগ্নের ক্ষেত্রে বর্তমানে বিবাহ যোগের স্থান অত্যন্ত উত্তম, কারণ এদের বিবাহ অধিপতি অর্থাৎ মিথুনের বিবাহ অধিপতি বর্তমানে একাদশ ঘরে প্রাপ্তির ঘরে অবস্থান করছে। দেখুন, আপনাদের যে বিবাহ অপরচুনিটি স্কোপগুলো ম্যাক্সিমামই ছিল সেটা হচ্ছে দু হাজার তেইশ সালে খুবই স্ট্রং যোগ ছিল এবং দু হাজার চব্বিশের আপ টু মে মাস অবধি বিবাহ যোগের জায়গাটা আমি মনে করি খুবই শক্তিশালী। এবং আমি আপনাদেরকে বলবো দু হাজার তেইশে আমি আপনাদের এগিয়ে রেখেছিলাম, কারণ দু হাজার তেইশে আপনাদের এই যোগের কিন্তু প্রভাব শুরু হয়ে গেছিলো। তো আমি এখানে মিথুনের জাতক জাতিকাদের স্পেশালি বলবো, যদি দু হাজার তেইশে বিবাহ সংক্রান্ত বিষয়ে এগিয়ে বিফল হয়ে থাকেন তাহলে কিন্তু অবশ্যই নিরাশ হবেন না, কারণ এই যে সময়টা বাকি আছে এই সময় কিন্তু আপনার জন্মছক সংস্কার প্রতিকার এবং কি কারণ, সবার আগে কারণটা জানতে হবে কেন বিবাহ হচ্ছে না। হয়তো বিবাহের সময়ই এখন আসেনি, তো যতই এখানে গ্রহ সংযোগ হোক না কেন আপনি কিন্তু সেই সময় কার্যকরী ফল পাবেন না। তো সেক্ষেত্রে এটা কিন্তু আপনার যাচাই করা দরকার বিবাহ সময় এসছে কিনা। যদি দু হাজার তেইশে আপনি চেষ্টা চরিত্র করেও কোনো ফল না পান তাহলে জ্যোতিষীয় পরামর্শে এই যে সামনের সময়টা আছে মে মাস অবধি, এই সময়টাকে সম্পূর্ণভাবে ইউটিলাইজ করুন এবং কাজে লাগান। সামনের বিবাহযোগ কিন্তু আসন্ন এবং বিবাহযোগ কিন্তু সহজভাবে বলতে গেলে চলছে, আপনাদের ক্ষেত্রে একদম চলছে। মে মাস অবধি গাঢ় বিবাহযোগ আছে, এই সময়ের মধ্যে আপনারা যে কোনো সিদ্ধান্ত বিবাহ ক্ষেত্রে নিতে পারেন। তবে আমি যেটা বললাম সেটা মাথায় রাখবেন, বাধা পেলে সেটা অবশ্যই কিন্তু সেই অপেক্ষা করবেন না হয়তো হবে হয়তো হবে করে, আগে কারণটা জানুন কেন বাধা এসছে, হবে কি হবে না, তারপর কিন্তু আপনি ডিসাইড করবেন। কিন্তু মিথুনের এটুকু বলতে পারি, মিথুন লগ্নের ক্ষেত্রে স্পেশালি বিবাহযোগ অত্যন্ত ভালো এবং বর্তমান সময়ে তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রং বিবাহযোগ চলছে। দেখে নিই এবার পরবর্তী লগ্নের ক্ষেত্রে আমরা কতটা ভালো ফল বা মন্দ ফল পাচ্ছি। এরপরেই বিবাহযোগের ক্ষেত্রে যারা অবশ্যই আমার মতে অবশ্যই এগিয়ে আছেন তারা হলেন অবশ্যই কিন্তু মীন লগ্নের জাতক জাতিকারা। মীন লগ্নের বিপরীত দিশা অর্থাৎ কন্যা, সেখানে কিন্তু কেতু অবস্থান করছে। বহু অ্যাস্ট্রোলজারদের মতে যে কেতু সপ্তম স্থানে থাকলে বিবাহযোগে কিন্তু প্রতিবন্ধকতা এবং বিবাহযোগে কোনো সিদ্ধান্তে ভুল করায়, এটা খানিক অংশে ঠিক কথা। কিন্তু কেতু কন্যা রাশির ঘরে বা কন্যা লগ্নের ঘরে অবস্থান করছে, যেটা আপনাদের লগ্নের বিপরীতে, সেটা কিন্তু অনেকটা প্রগতিশীল এবং এই কেতু কিন্তু পজিটিভ ভাইব্রেশনকে ইন্ডিকেট করে।
এবং এই কেতুর ওপর বৃহস্পতির দৃষ্টি আগামী মে মাস থেকে কিন্তু শুরু হচ্ছে, অর্থাৎ আপনাদের বিবাহস্থানে পয়লা মে থেকে বৃহস্পতির দৃষ্টি দেবে এবং এই সময়কালটা কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে খুব আদর্শ বলে মনে হয় এবং কেতুর নেগেটিভিটিগুলো অনেকটা কেটে গিয়ে আপনারা কিন্তু বিবাহ যোগের পথে পা বাড়াতে পারেন এবং আপনাদের ক্ষেত্রে মে মাস থেকে বিবাহ যোগের জায়গা স্ট্রং। বর্তমানে যাদের জন্মছকে কেতু বর্গোত্তম আছে, কেতুর কোনো শুভ দশা চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু বিবাহ সম্বন্ধ আসন্ন এবং তারা কিন্তু সারা বছরটাই ধারাবাহিকভাবে ভালো ফল পাবে। কিন্তু যদি ধরে নিই কেতু আপনার সমস্যায় আছে, কেতুর দ্বারা আপনি কোনো বিষয়ে পীড়িত হয়ে আছেন, তাহলে আগামী মে থেকে আপনি বিবাহ যোগের ক্ষেত্রে ভালো ফল পাবেন। তবে কয়েকটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে যেটা অবশ্যই মেনে চলা দরকার, বিশেষত মীন লগ্নের জাতক জাতিকাদের। নাম্বার ওয়ান পয়েন্ট হচ্ছে আপনাদের ক্ষেত্রে যে কোনো বিবাহ সম্পর্কে যাওয়ার আগে ভালো করে যাচাই করে নেওয়া দরকার। অনেক ক্ষেত্রে দেখা যায় কেতু খারাপ থাকলে কোনো মানুষ ফ্রড হচ্ছেন এবং ভুল কোনো ব্যক্তির সঙ্গে বা তার যে আগের পাস্ট হিস্ট্রি আপনি জানেন না, সে হয়তো একটা দুটো বিয়ে করে বসেও আছে আর কি, সেরকম ঘটনা অনেক সময় দেখা যায়। তো সেই বিষয়টা অবশ্যই যাচাই করে নেবেন। আর দু নম্বর বিষয় হচ্ছে কোনো মাঙ্গলিক যোগ, জন্মছকে এই ধরনের যোগ থাকলে সেক্ষেত্রে ভালো করে আপনারা বিচার করে ছক ম্যাচ করিয়ে তারপর বিবাহ জায়গায় এগোবেন। এই জায়গাটা অবশ্যই খেয়াল রাখতে হবে, স্পেশালি যারা সেকেন্ড ম্যারেজের মধ্যে যেতে চাইছেন বা তার পরবর্তী কোনো ম্যারেজে এগোতে চাইছেন, তাদের ক্ষেত্রে এই কশনগুলো অবশ্যই কিন্তু মেনে চলা প্রয়োজন, আমার এটা মনে হয়। বাকি জায়গাটা বিবাহযোগ বর্তমানে চলছে এবং এটা স্ট্রং হবে আগামী মে মাস থেকে এবং সেটা টানা কন্টিনিউ করবে। তো বিবাহযোগের ক্ষেত্রে আপনাদের একটু ভাবনা চিন্তা করে এগোতে হবে। এরপরে কিন্তু অবশ্যই মকর লগ্নের স্থান, কারণ মকরের তৃতীয়ভাবে রাহু এবং সেই রাহু কিন্তু আপনাদের সমসপ্তমকে প্রভাবিত করছে এবং এই রাহুর প্রভাবজনিত কারণে তৃতীয় ভাব এবং সপ্তম ভাবকে রাহু কানেকশানদের জন্য সম্বন্ধ বিবাহের ক্ষেত্রে খুব জোরালো যোগ আসবে, নতুন কন্ট্যাক্টস আসবে এবং বিবাহ যোগের ক্ষেত্রে আকস্মিক কিছু হঠাৎ করে যোগসূত্র তৈরি হওয়া, হঠাৎ করে কিছু কারোর সঙ্গে দেখা হওয়া, হঠাৎ করে কোনো বিবাহ ফাইনালাইজ হয়ে যাওয়া, এগুলোর ক্ষেত্রে আপনি কিন্তু খুব ভালো ফল এই সময় কিন্তু পেতে পারেন। এবং মকর লগ্ন যাদের জাতক জাতিকা তাদের ক্ষেত্রে বলবো স্পেশালি এই সময় দ্বিতীয়ভাবে শনি অবস্থান করার জন্য আত্মীয় কুটুম্ব এরম স্থান থেকেও কিন্তু বিবাহ যোগের জায়গা ত্বরান্বিত হতে পারে। তবে সোশ্যাল মিডিয়া কোনো সোশ্যাল কোনো আপনার প্ল্যাটফর্ম থেকে কোনো বিবাহ স্থানে যোগাযোগ আসা, বিশেষত ম্যাট্রিমোনিয়াল সাইট তো বটেই, এখানে কিন্তু বিবাহ যোগের ক্ষেত্রে কিছু বিষয় নতুন যোগাযোগ আসা, এগুলোর ক্ষেত্রে সময়টা কিন্তু অত্যন্ত উপযোগী মকরের ক্ষেত্রে আমার ওভারঅল মনে হয়েছে। এবং মকর লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু বিবাহ যোগ চলছে এবং এটা কিন্তু ধারাবাহিকভাবে এক দুদিনের বিষয় নয়, ধারাবাহিকভাবে এটা কিন্তু কন্টিনিউ করবে পুরো বছরটাই। এই বিষয়টা আপনারা বিবাহযোগের ক্ষেত্রে অবশ্যই পরবর্তী রাশি হিসেবে এখানে কিন্তু পরিগণিত হচ্ছেন। তো মকরের ক্ষেত্রে আমি বলবো বাধাবিঘ্নতা যদি থাকে সেক্ষেত্রে অবশ্যই কাটিয়ে তোলার চেষ্টা করুন, জন্মছক বিচার করানোর দরকার, সে বিষয়টা অবশ্যই আপনাদের মাথায় রাখতে হবে। যদি সমস্যা থাকে তার কিন্তু নির্দিষ্ট প্রতিকার এবং নির্দিষ্ট কিছু নিয়ম মেনেই আপনাকে এগোতে হবে, সেটা কিন্তু অবশ্যই আপনাদের এগোনো দরকার।
এটা ঠিক যে ধনু লগ্নের সমসপ্তমে এই মুহূর্তে অন্য কোনো গ্রহ বা বড় কোনো গ্রহের শুভ প্রভাব বা দৃষ্টি নেই, এটা ঠিক কথা। কিন্তু আমি অবশ্যই বলবো ধনু লগ্নের লগ্নপতি বৃহস্পতি তাদের পঞ্চমভাবে অবস্থান করছে বর্তমানে, এবং এই পঞ্চমভাবে অবস্থান ধনু লগ্নের ক্ষেত্রে বিবাহ যোগকে কিন্তু বিশেষত প্রেমজ বিবাহের যোগের কিন্তু কনফার্মেশন আনতে পারে। হতে পারে পাকা কথা হয়ে গেল, কোনো রেজিস্ট্রি হলো এবং কনফার্মেশন কিছু হয়ে গেল, এবং যাদের বিবাহ স্থির হয়ে আছে তাদের ক্ষেত্রেও বৃহস্পতি পঞ্চমে অবস্থান অত্যন্ত সাপোর্টিভ এবং বিবাহ যোগের ক্ষেত্রে আপনারা কিন্তু গ্রোথ পাবেন। হয়তো অন্যান্য লগ্নের যে ডিরেক্ট যোগাযোগগুলো আছে সেই ডিরেক্ট যোগাযোগগুলো নেই, কিন্তু ক্ষেত্র বিশেষ সময় বিশেষে এই বিবাহ যোগের ক্ষেত্রটাও কিন্তু সারা বছরে ধারাবাহিকভাবে ওঠানামা করবে। কিন্তু এটুকু বলতে পারি যে বিবাহযোগের ক্ষেত্রে যে বর্তমান সময় চলছে আপনারা সেটাকে কাজে লাগান। এর আগে বিবাহযোগের জায়গা গাঢ় ছিল, কিন্তু হতে পারে আপনার দশান্তর্দশা সেই সময় কানেকশান দেয়নি। আমি আবারও বলছি, ধনু লগ্নের ক্ষেত্রে আমি যদি এখানে যদি দেখি কোনো গ্রহের দৃষ্টি নেই, তবুও আপনার যদি বিবাহ দশা চলে তাহলে কিন্তু এই সময় বিবাহযোগ অবশ্যই থাকবে। আর যে লগ্নের কথা আমি ধরুন প্রথমে বললাম যাদের গাঢ় বিবাহ যোগ আছে তাদের যদি বিবাহ দশা না চলে তাহলে গাঢ় বিবাহ যোগ থেকেও কিন্তু লাভ হবে না, এটা মাথায় রাখবেন। বর্তমান সময় আপনাদের ক্ষেত্রে একদম হায়েস্ট জায়গা না হলেও বিবাহ দশা অন্তর্দশা ইত্যাদি কিছু কানেকশান দিলে নিশ্চয়ই বিবাহ যোগের ক্ষেত্রে থাকবে। তাহলে শুভ ফল আর অশুভ ফলের ব্যাপারটা কি, যখন বিবাহ দশা চলে এবং কোনো ট্রানজিটে কোনো গ্রহ থাকে, সেই বিবাহ দশা ধরুন আপনার টানা পাঁচ বছরের চলছে, তো প্রথমের দিকেই একদম বিবাহ যোগটা স্থির হয়ে যায়। আর বিবাহ দশা ধরুন আপনার চলছে কিন্তু গ্রহের ট্রানজিটও আছে, কিন্তু আপনার ছকে কোনো বাধা আছে, সেক্ষেত্রে দশাটা পার হয়ে গেলেও সেই বিবাহ দশার পরবর্তী দশার জন্য আবার অপেক্ষা করতে হয়। তো এই হচ্ছে মেন ব্যাপার। তো যাদের বিবাহযোগ খুব উত্তম বলেছি তাদের ক্ষেত্রে বাধাবিঘ্নটা কেটে যাওয়ার জায়গাটা খুব সহজ এবং সামান্য কিছু জায়গায় কিন্তু কন্টিনিউ হয়ে যাবে। এবং অবশ্যই আপনাদের ক্ষেত্রে আমি বলবো যদি জন্মছকে কোনো বাধাবিঘ্নতা থাকে সেটা কিন্তু অবশ্যই আপনারা সংস্কার করিয়ে নেবেন। এছাড়া বিবাহযোগের জায়গা মোটের ওপর আপনাদের আছে এবং আপনারা আমাদের ডেলি যে আপডেটগুলো হচ্ছে মাসিক সেগুলোর দিকে অবশ্যই চোখ রাখবেন।